কৃষকবন্ধুদের জন্য সুখবর, 24শে পিএম কিষানের 19তম টাকা প্রকাশ হবে। অর্থাৎ অবশেষে কৃষকদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটল, কৃষকদের জন্য দারুণ সুখবর এলো। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় 2000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসতে চলেছে, মাননীয় মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান নিজের মুখেই সেই কথা ঘোষণা করেছেন। কৃষিমন্ত্রীর 19তম কিস্তির ঘোষণা। এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় 18টি কিস্তির টাকা দেওয়া হয়েছে। এবার 19তম কিস্তির টাকা দেওয়া হবে। 24শে জানুয়ারি বিহারের ভাগলপুরে কৃষি সংক্রান্ত একটি আলোচনায় মাননীয় কৃষি ও গ্রাম উন্নয়ন মন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হন। সেখানে তিনি বিহারের কৃষি উন্নতির ব্যাপারে যেসব পদক্ষেপ নিতে চলেছে সরকার সেই সম্পর্কে জানান। তারই সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী উপস্থিতির বিহারের ভাগলপুর থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনায় 19তম কিস্তি দেওয়ার ঘোষণা করেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা কি? 2019 সালে কৃষকদের আয় বাড়ানোর লক্ষ্যে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা শুরু করেন। ক্ষুদ্র ও মাঝারি কৃষকরা এই প্রকল্পের দ্বারা আর্থিক সুবিধা পান। একটি পরিবারের একজন এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সুবিধা পেতে পারেন। প্রতি 4 মাস অন্তর 2000 টাকা করে বছরে মোট 6000 টাকা করে আর্থিক সুবিধা কিন্তু দেওয়া হয়। এখানে বাজেটে আসতে পারে সুখবর। কৃষকরা অনেক দিন ধরে এই সহায়তা বাড়ানোর জন্য আন্দোলন করছে। 2024 সালের ডিসেম্বরের কৃষক সংগঠনগুলির সঙ্গে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বৈঠক করেন। বৈঠকে এই ভাতা বাড়ানোর আবেদন করা হয়। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের সুপারিশ কমিটি ও এই ভাতা দ্বিগুণ করে 12,000 করার প্রস্তাব দিয়েছে। এবার খুব সম্ভাবনা আছে 1 ফেব্রুয়ারি বাজেটে ভাতা বৃদ্ধি হওয়ার। কৃষি মন্ত্রক অর্থ মন্ত্রকের সঙ্গে ভাতা বৃদ্ধির ব্যাপারে কিন্তু আলোচনা করছে। সেক্ষেত্রে বছরে 8,000, 9,000 কিংবা 12,000 টাকা কিন্তু করা যায় কিনা তা দেখা হচ্ছে। সে যেটা দেখবো সেটা হলো কারা এই যোজনায় লাভ পাবেন না। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে একটি পরিবারের মাত্র একজনই আবেদন করতে পারেন। কোনো সরকারি চাকরিজীবী কিংবা পেনশনভোগী আবেদন করতে পারবেন না। সরকারের কোন মন্ত্রী বা কোনো সরকারি আধিকারিক এই যোজনায় লাভ পাবেন না। তবে এক্ষেত্রে গ্রুপ ডি কর্মীদের ছাড় দেওয়া হয়েছে। আরও বিস্তারিত জানতে হলে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেইখান থেকে আরও আপনারা বিস্তারিত এখান থেকে জেনে নিতে পারেন। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে পিএম কিষাণের কৃষক বন্ধুদের কিন্তু 19তম কিস্তির টাকাও কিন্তু দেওয়া হচ্ছে। এরকম পরবর্তীকালে নতুন নতুন ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching SM family. Jai Hind.